কোন যুক্তিতে আসে শান্তর নামান দেনের? আপনার কোন যুক্তি আছে? আপনার মাথার মধ্যে কোনো কি আছে? কি খেলান আপনি? কি বুঝেন আপনি? খেলার অঙ্ক বুঝেন আপনি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। Bangladesh vs West Indies যে খেলাটা আজকে দিছিল মিরপুর স্টেডিয়ামে, দেখেন লাস্ট পর্যন্ত সুপার ওভারে সুপার ওভার গড়াগড়ি করছে, কিন্তু সুপার ওভার যায় না। সোহানের যদি ক্যাচটা ছাড়ি না দিত, খেয়াল করবেন সোহানে এখানে না যাইলে চলে, এখানে মুস্তাফিজ একবার ইজি ক্যাচটা লই লইতে পারে। আমি আপনাদেরকে ভিডিওর ফুটেজটা দেখাবো। এগুলা এসে ফাঁকনামি করার জন্য, এগুলারে বান্দরবন ফাড়ানোর জন্য, বা বান্দরবন ফাড়ানোর দরকার ছিল। এগুলারে সতেরো উনিশ দল না সতেরো দলের নিয়ে আবার নিয়ে জায়গা করে দেওয়ার দরকার। ওইখানে যাই খেলকেরা দেখেন ভিডিওর ফুটেজ গুলো দেখলে আপনারা নিজেই বলবেন এগুলো আমরা যে আমরা যে মনে করেন সাপোর্ট করি বা খেলা দেখি, ঠিক আছে, আমরা যে সাপোর্ট করি এটাই আমাদের দোষ। এগুলো খেলা দেখে আরো মাথা নষ্ট হয়ে যায়। তারপরে সুপার ওভারে দেখেন দেখেন এখানে মুস্তাফিজ মুস্তাফিজ ইজি ক্যাচটা ধরতে পারে, মুস্তাফিজে ইজি ক্যাচটা ধরতে পারে, কিন্তু সোয়ানে এখানে জানার দরকারই ছিল না। ম্যাচ আমরা জিতে যাই। সাইফ হাসান অসাধারণ একটা বল করছে, সাইফ হাসান অসাধারণ একটা বোলিং করছে, পাঁচটা একটা ওভার করছিল, খুব ফাইন লাগছে, ঠিক আছে। এখন আপনি দেখেন সুপার ওভারে যে সময় গেছিল সাইফ হাসানের লগে রিশাদের নামানোর দরকার ছিল। আপনারা কি বলেন? রিশাদ ওইখানে যদি রিশাদ যদি নামতো হান্ড্রেড পার্সেন্ট দলটা মনে করেন জিতে যেত। এখানে মনে করেন বালফাকনামি করি এগুলা দরকার ছিল না। বাংলাদেশের ক্রিকেট বোর্ড এগুলা কি, এরা তো খেলাই জানে না, আমার মতো এরা কোনো খেলাই বুঝেন। রিশাদ যে কোনো আজকে একটা জ্ঞান দিয়ে, আমি ছোট মানুষ একটা জ্ঞান দিই আপনাদেরকে, ঠিক আছে। যে কোনো দল আপনি অস্ট্রেলিয়া লগে খেলেন, খেলার পরে মাঠের মধ্যে যেন এগারোটা প্লেয়ার আমাদের নামবে, নামার পরে দেখবেন যে অস্ট্রেলিয়ার লগে কোন প্লেয়ারটা ভালো খেলে, সব দলের লগে সব প্লেয়ার ম্যাচিং হয় না, ঠিক আছে। আপনি দেখেন এটা মাথার মধ্যে আজকে ঢুকে রাখবেন আমার কথাগুলো, ঠিক আছে। ওই সাইফ হাসান ভালো খেলবো অস্ট্রেলিয়ার লগে নামাই দিব, কাম হবে না। সৌম্য সরকার ভালো খেলবো ওটার লগে নামাই দিব, কাম হবে না, ঠিক আছে। এগুলো কাম হবে না। চিন্তা করবেন আগে কোন দলের লগে কোন প্লেয়ারটা ম্যাচিং খায়। যেরকম ওয়েস্ট ইন্ডিজের লগে এমন ফিটা ফিরছে, দেখেন আপনি আমার টাইম লাইনে এখন দেখেন এমন ফিটা ফিরছে ওয়েস্ট ইন্ডিজের বলার করে। আপনারা মনে করেন যে সময় মনে করেন আপনার সুপার ওভারে গেছিল, গড়াগড়ি করছে, সুপার ওভারের সাইফ হাসানের লগে প্রথম প্রথম চান্স হইলো যে রিশাদ সিলেট, ওপেনিং ব্যাট করব রিশাদে, সাইফ হাসান এসে ওই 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 ক্রিজে থাকবে, রিশাদে ব্যাটিং করব, একটা বল লাগবে ছয় হয়ে যাবে। কই আপনি সৌম্য সরকারে দিছেন, আমার কোনো দুঃখ নাই। পরবর্তীতে সৌম্য সরকার বাউন্ডারি ক্যাচ ক্যাচ দিয়ে দিছে। যদি আজকে রিশাদ হইতো হয়তো ক্যাচ এটা উপরের দিকে উঠতো, নইলে ছাড়িয়ে দিত, আর নইলে ছয়। এটা বুঝতে হবে, আপনার জ্ঞানের বুদ্ধি কম, ঠিক আছে? এগুলো খেলার অঙ্ক বুঝতে হইব। খালি মনে করেন আমাদের মনে করেন রেমিটেন্স যোদ্ধা পুরা বাংলাদেশের যত ট্যাক্স কন এক কন যা কিছু আছে সব টাকা এগো এগো পিছিয়ে ব্যয় করেন, খামাখা কোনো কাম নাই। এগুলোরে মনে করেন ফাটাই দিবেন বান্দরবন, যাই ওই ওইগুলো ওইগুলা যে কাজ কাম করবো, আর নইলে সতেরো দলের মধ্যে ডাইরেক্ট সিলেক্ট করবেন, কষ্ট করে আবার আসবে। আপনি ইন্ডিয়ার দলের দিকে তাকান, এক ম্যাচ বা দুই ম্যাচ খাবার খারাপ খেললে অন্যদিকে সরালায় আর একটা নামায়, এটা বুঝতে হবে আপনার, ঠিক আছে? এগুলো খেলা দেখি কোনো লাভ নাই। আর মনে করেন আপনার কি, আপনি সুন্দরভাবে এটা ম্যানেজমেন্ট সুন্দরভাবে করতে হবে। আজকে যদি রিশাদ যদি ব্যাটিং করতো, রিশাদ যদি ব্যাটিং করতো তাহলে আমরা কিন্তু মনে করেন এই সুপার ওভারে আমরা জিতে যাই, ঠিক আছে? আর সুপার ওভার তো গড়ায় না, সোয়ানে ক্যাচটা যদি ওইদিকে না দৌড়াইতো, মুস্তাফিজ একবার ইজি ক্যাচ ধরিয়ে লাইতে পারে, খেলা জিতে যায়, শেষ খেলা, ঠিক আছে? আপনি এর পরে শান্তরে নামাই দিছেন, ইয়া ইয়ের পরে এটা আপনার কোন যুক্তিতে আসে শান্তরে নামাই দেন? আপনার কোন যুক্তি আছে? আপনার মাথার মধ্যে কোনো কি আছে? কি খেলান আপনি? কি বুঝেন আপনি? খেলার অঙ্ক বুঝেন আপনি? শান্তরে কোন কামে নামাইছেন ওইখানে? ওইখানে দল জিতার দরকার, দল জিতার দরকার। এক বলে পাঁচ রান, পাঁচ বলে ছয় রানের দরকার। কি খেলা খেলছে? এক বলে পাঁচটা রান হয়েছে, তারপরে পাঁচ বলে ছয় রানের দরকার, ওইখানে হোয়াইটও একটা হয়েছে, তাইলে পাঁচ বলে চার রান লইতে পারেন না। আপনারা কি খেলোয়াড় নামাই দিচ্ছেন এখানে? এখানে দরকার রিশাদ। আরে বেড়া, এখানে মনে করেন সিঙ্গেল রান যদি লয়, পাঁচ বলে পাঁচ রান আসে বেড়া। অঙ্ক খেলার অঙ্ক বুঝে না, প্লেয়ার লয় সিলেক্ট করে, সিলেটের হোকা মারি আমরা, সিলেক্ট করতে জানে না, আন্দাজে দল লই যায়, ঘোষণা দেয়। এগুলার সবগুলার বান্দরবন ফড়ানোর দরকার, আর নইলে সুন্দরভাবে খেলার দেখুন। আমার কথা হলো যে কোনো প্লেয়ার যে কোনো প্লেয়ার খারাপ খেলবো, এটার সতেরো দল আঠারো দলে ফাটাই দেওয়া, ওইখানে যে পড়ে এগুলোর ওইদিকে সিলেক্ট করো, ভালো খেলবো যেটা এখানে দলের ভিতরে ঢুকানো হবে। আর সিলেক্টম্যান একবারে খারাপ, বাংলাদেশের সিলেক্টম্যান একবারে খারাপ, যারা সিলেক্ট করে একবারে বাজে সিলেক্টম্যান করে। আর মনে করেন একটা প্লেয়ার কোন জায়গায় কোন জায়গায় খেলবে এটাই বুঝে না, ঠিক আছে? আপনি শান্ত জায়গাত মনে করেন রিশাদের নামাজেন ভুল করছেন আগে, সমস্যা নাই, সৌম্য সরকারের নামাজেন নো প্রবলেম, ঠিক আছে? পাঁচ রান লইছে বা এক বলে পাঁচ রান হয়েছিল সৌম্য সরকার থাকতে, ঠিক আছে, মানে ঠিক আছে। এর পরে মনে করেন যেহেতু সৌম্য সরকার আউট হয়ে গেছে, সৌম্য সরকার আউট হয়ে গেছে, ওই সময় আপনার দরকার ছিল রিশাদ ডাইরেক্ট অপরাজিত, চোদ্দ বলে উনচল্লিশ রান অপরাজিত। আপনি কি লড়ার মনে করেন আপনি সিলেক্ট ম্যান হয়েছেন, কি লড়ার আপনি ক্যাপ্টেন হয়েছেন? আপনি খেলার অঙ্ক বুঝেন? হ্যাঁ, খেলার অঙ্ক বুঝেন? আপনাদের ভাগ্য বালা মিরপুর স্টেডিয়ামের ফুলা ফাইনেরা, মিরপুর স্টেডিয়ামের ফুলা ফাইনেরা মারে না, এটাই আপনাদেরকে জুতার বাড়ি দেয় না, এটাই আপনাদের ভাগ্য, বুঝছেন? তো বলবেন সাধারণ পাবলিক ভালো না, সাধারণ পাবলিক ভালো না। আরে মিয়া, আমাদের ইমোশনাল ইমোশনাল আপনারা খেলা খেলা করার অধিকার আপনারা দেয় নাই। আপনি খেলবেন, খেলার মতন খেলবেন, আমরা সালাম জানাই, নো প্রবলেম, আমরা সালাম জানাই, ঠিক আছে? খেললে খেলার মতন খেলবেন। বাজে খেলাইলে এরকম হবে, ভুল করলে এরকম খেলা হবে, ভুল করলে এরকম কথা শুনবেন, এরকম চলবে, ঠিক আছে? আপনি নিজের আজকে নিজে চিন্তা করে দেখেন, রিশাদ অপরাজিত, খেয়াল করে দেখবেন, রিশাদ অপরাজিত চোদ্দ বলে উনপঞ্চাশ উনচল্লিশ রান। আপনি যদি নামাই দিতেন রিশাদ আউট হয়ে যাক, সমস্যা নাই। একটা বল যদি লাগতো রিশাদের আরো স্পিন বল, একটা বল যদি লাগতো হয়তো চার না ছয়, চার তো হবে না, ছয় হইতো। আপনি জানেন খেলার অঙ্ক বুঝেন আপনি? সাইফ হাসানের লগে রিশাদ যদি নামা দিত, সাইফ হাসান এ সাইডের কিরিতে থাকতো, রিশাদ রিশাদ ওপেনিং করতো। আপনি দেখেন দেখেন তো নামাইলে আপনি বুঝবেন না। তারপরে যাক সৌম্য সরকারের নামাইছেন, আউট হয়ে গেছে। আপনি শান্তরে কেন নামাইছেন? আপনি রিশাদের নামান, আপনি চোখের হুন মারছেন নাকি? হ্যাঁ, চোখের হুন মারছে। ক্যাপ্টেন করেন, সিলেক্ট ম্যান, বাবা এতনরা মনে করেন এতন মন গড়া করতেছে। আর বাংলাদেশের মেয়ের রেমিডির যুদ্ধের কারণে আপনারা বাদ দুইটা খাইতেছেন না, সবগুলো মনে করে কামলাতেন লাগলো। খেলাতে যায়, খেলা খেলার অঙ্ক বুঝে না, খেলতে দৌড় দেবে বেটারা, খেলতে দৌড় দেয়। বাংলাদেশের মনে করেন এসব টাকা পয়সা নষ্ট করে, এগুলো আল্লাহর কাছে দায়িত্ব আনা লাগবে। আপনি জানেন, আপনি খেলা খেলার মতন খেলবেন, দুঃখ নেই, হারিয়ে দিলেও কোনো দুঃখ নেই। আপনারা যে এশিয়া কাপে কি খেলাইছেন আমরা দেখছিলাম না, সব জায়গাতে আপনারা নিজের মাঠের মধ্যে অনেক হারিয়ে গেছেন। আর আর সুপার ওভারে গড়াইছে, সুপার ওভারে গড়াইছে, কাম করছেন আর না। এগুলা শিক্ষা আমি প্রতিদিন করবো ভিডিও, ঠিক আছে? একটারও ছাড়বো না, একটারও ছাড়বো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।